এই শোনটা এই শোনটা এই শোনটা এই শোনটা কি নিচ্ছ?
কলা।
মার্কেটে আসলে এই কাকুর কাছ থেকে ছাতু শরবত খাবে, দারুণ বানায়, দারুণ দারুণ। দাদা ভাই আমাদের ভিডিও দেখে, শেয়ার করে, thank you দাদা ভাই। দেখো আমার ছেলে কত মাছ আজকে ধরে নিয়ে এসেছে, আর আমরা ভাবছি যে বাজার থেকে কি মাছ নেবো কি মাছ নেবো। এই শোনটা, ওই মাছটা দেখছো আর কি ফিলিংস ঘুরছে তোমার মনে সেটা বলো।
টাইম ছিল মেজমার বাড়িতে, মানে কলকাতাতে, চাষের পুকুর থেকে চুরি করে।
হুম, চুরি করে মাছ ধরেছি।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। Good morning. চলো আমি জিম করে আসি, তারপরে দেন তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
জিম থেকে বেরিয়ে গিয়ে দেখো আজকে লাইভটা চালাতে ভাল লাগলো না, কারণ এখানে এত আওয়াজ হচ্ছে। ভাবলাম বাড়িতে গিয়েই লাইভটা চালাবো, কিন্তু এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য আমাকে দাঁড়িয়ে থাকতে হয় না, এটা আমার একটুও ভালো লাগে না। কিন্তু কি করব, অপেক্ষা তো করতেই হবে। তো আসুক দেখি কখন। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, ভিডিও করলাম, কিন্তু এখনো এসে পৌঁছায়নি। বললো পাঁচ মিনিট, কিন্তু পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট হয়ে গেছে, এখনো আসেনি। কখন আসবে ভগবান জানে। আর আমার এই অপেক্ষা করতে ভালো লাগে না। দেখি কখন আসে।
আজকে তোমাদের দাদা ভাই ডিসাইডই করতে পারছিল না কি মাছ ঘরের জন্য নেবে, সেই কারণে জিম থেকে ডাইরেক্ট আমাকে নিয়ে চলে এসেছে বাজারে। কারণ তোমাদের দাদা ভাই আমার ছেলে সব রকম মাছই খায়, বাট আমি একটুখানি নাক ছিটকাই, সব মাছ খাই না। এদিকে দেখো গুগলি ছাড়াচ্ছে দিদিটা। তো গুগলি সেইভাবে খুব প্রিয় না, একদিন একটু টেস্ট করার জন্য নিয়েছিলাম, কিন্তু কি নেব কি নেব বুঝে উঠতে পারছিলাম না। দুনিয়ার তো মাছ রয়েছে।
মাছ বাজারে এসেছি মাছ কিনতে,
দাঁড়াও,
দেখেছো? জিম থেকে এখনো বাড়ি যেতে পারিনি, খিদা পেয়ে গেছে। হয়েছে?
হয়ে গেছে, দাঁড়াও।
মাছ কিন্তু অনেক রকমেরই আছে, কিন্তু আমাদের খাওয়ার মতন মাছ বিশেষ করে নেই, বিশেষ করে আমার খাওয়ার মতো। তো যাই হোক, আর তোমাদের দাদা ভাই রাস্তার ওপার থেকে বাগদা চিংড়ি নিল পাঁচশোর মতো। তোমাদের দাদা ভাইয়ের এক কলিগ বলেছিল নিতে, তাই নিয়েছে, কিন্তু আমাদের মাছ এখনও কেনা হয়নি। আবারও চলে এলাম কিছুটা এসেই সেন মার্কেটের বাইরে, এখানে মাছ দেখতে। এখানেও যদি না পাই তাহলে কিন্তু সেন মার্কেটের ভিতরে যাব। তার আগে কিন্তু আমার পেটে কিছু দিতে হবে, আমার পেটে ব্যাঙ ডাকছে।
লঙ্কা পেঁয়াজ দেবে?
ইয়েস,
দাও তো দশ টাকা। দশ টাকা না কুড়ি টাকা?
যাই হোক একটা নিলেই হলো, আমার তো খিদে পেয়েছে।
এই যে দশ, এটা কত? দশ টাকার গ্লাস। না না, এটা কুড়ি টাকা। কুড়ি টাকা তাহলে দুটো দিয়ে দাও নাকি? আমিও খেয়ে নিই।
এতদিন তো বেশ সুখেই ছিলাম, সকালবেলা জিম থেকে গিয়ে একদম বাড়া ভাতটা পাচ্ছিলাম, মা ছিল তাই, কিন্তু মা তো চলে গেছে, ছেলে ঘুমাচ্ছে। ছেলে যদি ঘুম ভেঙে যায়, ছেলেও অবশ্য ভাতটা বসিয়ে দেবে।
এগুলো দেখেছো, এর থেকে বাড়বে না।
তো এদিকে তোমার দাদাভাইকে বলছি কত খাবে, বলছে যে না খেলে তো বডি হবে না। আর আমার ভীষণ খিদা পেয়েছিল, বিশ্বাস করো, এটা খেয়ে একটু তৃপ্তি হলো।
দাদা ভাই আমাদের ভিডিও দেখে, শেয়ার করে, thank you দাদা ভাই।
বলে দাও ভালো।
ডন নাম্বার ওয়ান সূর্যা ভাই বলে আপন কা স্টাইলে আপন কা এলাকায় এখন সিগারেট টেনে দেখাচ্ছে না।
এই রে, মার্কেটে আসলে এই কাকুর কাছ থেকে ছাতুর শরবত খাবে, দারুণ বানায়, দারুণ দারুণ।
সত্যি খুবই ভালো বানায়। এইখানে জানা ভিড় হয়, সকাল থেকে এসে দেখবে খুব সুন্দর ছাতুর শরবত বানায়।
আমি ছাতু শরবত খাই না তো আমার বেশ ভালো লাগলো।
আমি পার্মানেন্ট খরিদ্দার জানো তো, বাইরে থাকলে আমি দাদার কাছে এসে আগে খাই, জিজ্ঞেস করো।
না না খুব সুন্দর বানায়, সত্যি সুন্দর বানায়। আমি এমনি ছাতু খাই না।
ছাতু শরবত খেয়ে ডাইরেক্ট চলে এসেছি সেন মার্কেটের ভিতরে, কিন্তু এখনও পর্যন্ত কী মাছ নেব ডিসাইডই করতে পারছি না। তোমাদের দাদাভাইকে বলছি চলো ডাল ভাত খাই আজকে।
কি
এইটা এইটা খেতে ইচ্ছা করছে
ওইটা ইলিশ? এখন ইলিশের টেস্ট হবে না, সেদিনকে ছোটো ইলিশটা ছিল, টেস্ট ছিল ভালো।
এখন। একজন ভিউয়ার্স বলেছে বাংলাদেশ থেকে ইলিশ মাছ পাঠাবো দিদি, তোমার ঠিকানাটা বলো।
বললো পাঠাতে হবে না পরে।
আমি পরে নেব, খাবো। সবসময় অল্পতে মন ভরে না,
তাহলে একটা দাও, একটা দাও, আমি ছাড়া কেউ খাবে না।
একটা দাও।
আমি যেহেতু সব রকম মাছ খাই না, সেহেতু এত মাছ থাকা সত্ত্বেও আমার মনের মতো মাছ কিন্তু আমি পাইনি, তার জন্য মাছ নিলাম না। তোমাদের দাদাভাই মাংসের কথা বলেছিল, আর প্রতিদিন মাংস একটুও ভালো লাগে না। এবার চলে এসেছি ফলের দোকানে।
হবে
হ্যাঁ নিলে হয়। না না ঠান্ডার মধ্যে শাকালু খায় না,
তাহলে ছেড়ে দাও, শীতকালেই তো খায়।
শীতকালে শাকালু।
তাছাড়া কি
কেলা আর কিছু নেবে না?
এটা কি জানো, এটা এটাতে কি হয় জানো, পার ডে একটা করে খেলে না ঠান্ডা নয়, ফুল টু এনার্জি পাওয়া যায়।
কি না এটা খাই না আমি, ঠান্ডা লেগে যায় শীতকালে। হুম তুমি খাও, এসব খাই না আমি, এইটা পছন্দ করি।
এইটা ঘরে আছে তো, শুকাচ্ছে তো, খেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ ওটা আছে। হ্যাঁ প্রতিদিনই আমি আর আমার ছেলে খাচ্ছি, কারণ চুলগুলো উঠে যাচ্ছে তো কি করবো, খেতে হবে।
বাহ।
বাড়িতে চলে এসেছি, এসে দেখি ছেলে বিশাল বিশাল অনেক কাণ্ড ঘটিয়ে ফেলেছে কয়েক ঘন্টার মধ্যে। প্রথমত আমরা বেরানোর পরে ও ঘুম থেকে উঠেই চলে গেছে কোথায় ডোবা আছে সেই সন্ধানে, সেখান থেকে মাছ ধরে নিয়ে এসছে। তারপরে আবার ওখান থেকে এসে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমাদের জন্য ভাত বসিয়েছে, এক ফোঁটা দিয়ে বন্ধ করে রেখেছে, ডিম সিদ্ধও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ছেলে মাছগুলো ধরে নিয়ে এসছে তাই একটু তোমাদেরকে ভিডিও শ্যুট করে দেখালাম।
এই ওইদিকে কোথায় গেছিলি তুই? ওইদিকে দেখেছো তুমি? দেখেছো? দেখো ওর অবস্থা, আমরা জিমে গেছি এর মধ্যে কি করে বেরিয়েছে।
এই দেখো
এটা কোথা থেকে নিয়ে এসেছিস এগুলো?
ওদিকে ডোবা দিয়ে
বাবা রে বাবা, এই লোকে দেখেনি?
না, এই দেখো এখানে একটা রয়েছে।
হ্যাঁ কিছু বলেনি? বাপরে বাপ, দেখো আমার ছেলে কত মাছ আজকে ধরে নিয়ে এসছে। আর আমরা ভাবছি যে বাজার থেকে কি মাছ নেবো কি মাছ নেবো, আর ছেলে দেখো এদিকে কি কাণ্ড ঘটিয়েছে। কোথায় এখানে ডোবা পেয়েছে, সেই ডোবা থেকে গাদা গাদা মাছ দেখো ধরে নিয়ে এসছে। এই ছেলেটা পড়াশোনা আর হবে না, এই সমস্তই হবে। যেই আমরা জিমে গেছি ওর মধ্যে এই সমস্ত কাণ্ড ঘটিয়ে বসেছে। কি যে করি না একে নিয়ে। সনটা কথাটা বলতে গেলে হয়তো তোমার গায়ে লাগবে। তোমার আর তোমার ছেলের জন্য তো বেশ সুন্দর ছেলে মাছ ধরেছে, ওই মাছ আজকে জমজমাট করে দুপুরবেলা খাবে। আর আমি
তুমি তো বলেই দিলে যে কি করবে।
হুম, জুত করে রান্না হবে। কি দিয়ে হবে? কাঁচকলা আর পেঁপে দিয়ে নাকি? একদম টকটকে লাল করে করব।
পুরো পাকা কই, পাকা না, পাগল নাকি?
এই লাল লাল করে করবো তো।
ছেলে যেহেতু সকালবেলা উঠে মাছ ধরতে গেছে আর ওদিকে ভাত বসিয়েছে, ডিম বসিয়েছে, সেটা কিন্তু তোমাদের দাদা ভাই মেনে নিতে পারেনি। তাই তারপরেই বসে পড়েছে ওর পড়া ধরতে। ছেলেও সেমনি পড়াটা আগের দিনই রেডি করে রেখেছিল, তাই ওর বাবাকে ঝটপট দিয়ে দিতেও পারলো।
The stigma of the same or same same or some other flower of the same kind.
The stigma of the, হ্যাঁ হ্যাঁ
কেমন হয়েছে গো মাছটা? টেস্ট মাছটা?
হুম,
হুম,
ডোবার মাছের টেস্ট জানো?
এগুলো আমি জীবনেও খেতে পারবো না। থাক বাবা খাক,
খেয়ে দেখো গায়ে রক্ত হবে।
আমার দরকার নেই। হুম,
জিওল মাছের কত উপকার জানো তুমি?
না, রক্ত হওয়ার জন্য কি খাবো জানো? আমি দেখাচ্ছি।
হুম
এই দেখো, রক্ত হওয়ার জন্য আমি এইটা খাবো, এইটা, এটাতেই রক্ত হবে।
হুম,
ওই হুম, এগুলো খেতে নেই গো, এগুলো মাথায় পোকা হয়।
এই জিওল মাছ না,
আমার ভাল লাগে না, আমার একদম বিচ্ছিরি লাগে।
মানে ওইভাবেই, মানে কিভাবে ভেবে চিনতে বলো, আমি তো খুঁজে পাই না, আমার মাথায় একটুও আসে না তোমার এই কথাবার্তা।
বিরক্ত, ভাল লাগে না।
মাথায় পোকা হয়
হুম হুম,
যখন গরমকাল থাকে না, তখন জলের যে পোকাগুলো থাকে অনেক সময় মাছের কানকোতে ঢুকে যায়। ওর জন্য সবাই বলে যে কানকোটা ফেলে দেওয়ার জন্য, কানকোটা মাছের খেতে নেই, ঠিক আছে?
আমরা তো খাইও না।
তাহলে আবার পোকাটা কি ওর গায়ে ঢুকে যাবে?
যাই না বাবা, আমি খাই না সব। চলো তুমি খেয়ে নাও, আমারও খুব খিদা পেয়েছে।
হুম, কেন?
জের হাতে মাছ ধরে সেই মাছ খেতে কেমন লাগছে বাবা?
হেব্বি লাগছে।
তাই দেখো, ওরা ওইসব দিয়ে খাচ্ছে, আর আমি ঘি আর ডিমের মামলেট আর ভাত।
এখানেও আমি খাবো।
এখানেও তুমি খাবে?
যখন আমরা খেতে বসি সেই সময় একটা পার্সেল আসে, তোমাদের দাদাভাই সেই পার্সেলটা রিসিভ করে ডিউটি চলে যায়। আর পার্সেলটা এসেছে হচ্ছে মিশো থেকে। আর যার জন্য অর্ডার করা হয়েছে সে দেখো কতটা এক্সাইটমেন্ট রয়েছে, কি আছে ওর মধ্যে দেখার জন্য। তো চলো দেরি না করে খুলেই ফেলি। অ্যাকচুয়ালি এর মধ্যে আছে আমার Kitty সোনার একটা জ্যাকেট। জ্যাকেটটার দাম কিন্তু বেশি না, দুশো উনপঞ্চাশ টাকা। আর তার আগে তোমাদের দাদাভাই ডগ শপ থেকে Kitty সোনার জন্য একটা আটশো টাকা দিয়ে জ্যাকেট নিয়ে এসেছিলো, কিন্তু বিশ্বাস করো জ্যাকেটটা একদম ওর গায়ে ফিটিংস হয়নি, বড় হয়ে গেছে, টাকাটাই আমার জলে চলে গেছে।
দেখো আমার Kitty সোনার ড্রেসটা দেখে নাও কেমন লাগছে আমার Kitty সোনাকে পরে, অবশ্যই কমেন্ট করে জানি।
যাই হোক, বড় যদি হয় কখনো তাহলে পরতে পারবে।
মামা দেখাও তোমাকে কেমন লাগছে, একটু দেখাও, দেখাও, এই তো দেখাও সবাইকে।
আর এখন আমার Kitty সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
উলে বাবা, দেখেছো আমার Kitty সোনাকে কেমন লাগছে জানাবে।